শুনে সবাই বলছে যে দেবরাজ বাবুর আরো গান শুনতে চায় বা ওনাকে স্টেজে মানে দেখতে চায়, তো সেই ভক্তদেরকে কি বলবেন?
সে ভক্তগুলাকে নিশ্চয় বলে তারা যেভাবে ভালোবাসা দিয়েছে, সাপোর্ট দিয়েছে, সেভাবে আমাকে সাপোর্ট দেয়, ভালোবাসা দেয় এবং যে আরো ভালো ভালো ভিডিও গান ওদের জন্য আনতে পারি এবং তারা এনজয়মেন্ট পায়।
আচ্ছা।
আর
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে এমন এক সাক্ষাৎকার পর্ব তুলে ধরতে চলেছি যেটা হয়তো ইউটিউবের পর্দায় যতই ঘাঁটাঘাঁটি করুন কোথাও পাবেন না, সেই হিরোকেই তুলে ধরতে চলেছি, যেটা এক কথায় বলে চলে যে পুরুলিয়ার একবারে সুপারস্টার হিরো দেবরাজ, সেই তাকেই আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। হয়তো আপনারা হয়তো শুনেছেন বা জানেছেন যে উনি সাক্ষাৎকার দিবেন না, তাই সেই কারণে আপনারা বারবার আপনার কমেন্টে লিখছেন যে দেবরাজ চাই, দেবরাজ চাই, দেবরাজ চাই, উনাকে আমরা সাক্ষাৎকারে চাই। তো ঠিক মতো আমরা পুরুলিয়ার যে রূপ ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেল আজ আমরা সে সাক্ষাৎকার পর্ব তুলে ধরতে চলেছি। তো আপনারা ভিডিওটি কিন্তু কন্টিনিউভাবে দেখতে থাকুন। যে আপনারা জেনেছেন যে উনার যে গান আছে সব থেকে ফেভারিট গান মেঘা ওরে মেঘা, 175 মিলিয়ন ভিউজ, এক মিলিয়ন নয়, 2 মিলিয়ন নয়, 175 মিলিয়ন ভিউজ, মানে চিন্তা ভাবনার বাহারে। হয়তো পুরুলিয়ার গান এতটা ভিউজ গেছে কি নাই আমার জানা নেই, সেই অতটাই কিন্তু এগিয়ে আছেন সে দেবরাজ। তো উনাকে আমরা কিন্তু আজকে সাক্ষাৎকার পর্বে নিয়ে আসছি।
যারা আমার হয়তো দুঃখ প্রেমিক বন্ধুগুলো আছে তাদের জন্য স্যাড সং।
তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনারা এরকম অনবরত ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে উনার সেই ফেভারিট যে গানটা মেঘা ওরে মেঘা, তো সেই মেঘা ওরে মেঘায় আমরা আজকে একটু মিলিত হয়ে যাই, সেই গানটা আমরা একটু শুনে নিই, তারপরে তা আছে অন্যান্য কথা। আপনারা শুনতে পারেন সেই মেঘা ওরে মেঘা সংটি কি রকম আছে, যে বিরাট ব্যাপার আছে, তোলপাড় সৃষ্টিকারী। আর এই হিরোটির যে কোয়ালিটি, সে কোয়ালিটি তো বলার নেই। সে তাকে স্যাড সঙ্গে বলুন আপনার, তারপরে রোমান্টিক গান বলুন, আবার ডান্স বলুন, যে কোনো জায়গায় সব জায়গায় একবার পুরো পারদর্শী এই আপনার দেবরাজ। তো সেই দেবরাজের আমরা এরপরে সেই কথোপকথন শুরু করি। তো উনার যতই কথা বলি কথা শেষ হবে না। আর আপনারা তো জানেন যে ইয়াং থেকে একবারে বৃদ্ধ বয়স পর্যন্ত যারাই কিন্তু পুরুলিয়ার গান ভালোবাসে তারা সবাই কিন্তু দেবরাজকে একবারে পুরো মানে মনের মণিকোঠায় রেখেছে যে দেবরাজকে। তো সেই দেবরাজেরই আমরা সাক্ষাৎকার পর্বটি, কারণ আপনারা শোনার জন্য অধীর আগ্রহে আছে, তার বেশি দেরি না করে সে সরাসরি ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরি।
পেয়ে গেছে সে দেবরাজ বাবুকে, কারণ ইনার মানে আশায় সবাই আপনারা আছেন। তো ওনার কাছ থেকে আজকে আমরা তথ্য ধরবো। তো আজকে প্রোগ্রাম এমন জায়গায় আজকে করলো যে দুর্দান্ত, একসাথে তিন তিনটা প্রোগ্রাম চলছে, তার মাঝে দেবরাজের যে আছে মানে ভক্ত, তারা কিন্তু সবাই চারদিকে একবারে আছে সেলফি তোলার জন্য। তো সেই দৃশ্য আমরা তুলে ধরবো। তো তার আগে দু চারটা বক্তব্য তুলে ধরবো আমরা বহু আকাঙ্ক্ষিত শিল্পী সেই দেবরাজ বাবু ওনার কাছ থেকে। আচ্ছা নমস্কার।
সবাইকে নমস্কার, এবং আমার যত ভক্ত আছে যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে তাদেরকে সবাইকে ধন্যবাদ। আর এই দাদা অনেকদিন বলতে ইন্টারভিউ, তো যাই হোক ইন্টারভিউ তো আমি আজ তোকে কাউকে দিই নাই, তো আজকে আইসি এখানে কেদাতে প্রোগ্রাম করতে, তো সেখানে দাদাকে বললে তবে ঠিক আছে আজকে প্রোগ্রাম বিশেষে কিছু কথা হোক, তো সেই ব্যাপারেই বলছি। আমরা এখানে অনুষ্ঠান করলাম, খুবই ভালো লাগলো, এবং যে কমিটিও খুব ভালো, এবং যে দর্শক ছিল খুব এনজয়মেন্ট করেছে, আমাদেরকে খুব সাপোর্ট করেছে।
এখানে কমিটি কিরকম দিল?
এখন আমাদের প্রোগ্রাম আছে আরেকটা, আরো দুটো গান আছে লাস্ট বাকি আছে, এখনো শেষ হয় নাই।
আচ্ছা,
খুবই ভালো লাগলো অনুষ্ঠান করে।
তো এখানে যে এরকম প্রোগ্রাম হলো মানে একবারে সকাল পোহান নিয়েছে, এরকম প্রোগ্রাম কোনো জায়গায় হয় না। আর এই শিল্পী শেষ মুহূর্ত পর্যন্ত থাকে নাই।
না সত্যি খুব ভালো।
আমরা পুরুলিয়া রূপ ইউটিউব চ্যানেল থেকে আমরা অনেক রিকোয়েস্ট করেছি, তো সেই রিকোয়েস্টের জন্যই একটু দাঁড়াচ্ছে, মানে তো এই শিল্পীকে পাওয়া মুশকিল আছে। তো যাই হোক, আমরা অনেক লোকে বলতেছিল অনেক অহংকার আছে, অহংকার নাই, সত্যি দাদার সাথে মানে গল্প করে অনেক ভালো লাগলো আর কি। তো একটু বলো, যারা যে ভক্ত আছে তাদের এই যে গান শুনে সবাই বলছে যে দেবরাজ বাবুর আরো গান শুনতে চায় বা ওনাকে স্টেজে মানে দেখতে চায়, তো সেই ভক্তদেরকে কি বলবেন?
সে ভক্তগুলাকে নিশ্চয় বলে তারা যেভাবে ভালোবাসা দিয়েছে, সাপোর্ট দিয়েছে, সেভাবে আমাকে সাপোর্ট দেয়, ভালোবাসা দেয়, এবং যে আরো ভালো ভালো ভিডিও গান ওদের জন্য আনতে পারি এবং তারা এনজয়মেন্ট পায়।
আচ্ছা, হ্যাঁ,
আর যারা আমার হয়তো দুঃখ প্রেমিক বন্ধুগুলো আছে তাদের জন্য স্যাড সং নিশ্চয়ই ভালো ভালো আনবো। আর যারা ডান্সের গান পছন্দ করে তাদের জন্য চেষ্টা করব খুবই ভালো ভালো গান আনার চেষ্টা করবো যেন ভালো হয়।
আচ্ছা,
আর খুব ভালো লাগলো আজকে প্রোগ্রাম করে, দাদার সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আচ্ছা, সেই কেনা গ্রামে প্রোগ্রামটা, এই যে তিন জায়গায় প্রোগ্রাম, তার মধ্যে যে আপনাদের এখানে এত লোক আছে, তো এ বিষয়ে কি বলেন? শঙ্কর দাকে কতটা ভালোবাসে বা আপনার বা?
একদম একদম সত্যি শঙ্করদার এখানে খুব মানে শঙ্করদার ভক্ত বহু প্রচুর আছে, তারা এসছে এবং তারা এইভাবে প্রোগ্রামটাকে যে সাকসেস করেছে, এতক্ষণ ধরে সাপোর্ট দিয়েছে, এবং শেষ পর্যন্ত যে মাঝে বৃষ্টিও হতেছিল, সে বৃষ্টির মধ্যেও কিন্তু যে সবাই দেখেছে, এখনো বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল একটু। আচ্ছা,
সত্যি সবাইকে খুবই খুবই ধন্যবাদ।
আর আপনার একটা হচ্ছে যে এই যে আপনার ডান্স এমন কোনো কি ধরা বাঁধা আছে যে ওই আপনার নায়িকার সাথেই করব?
আর
ধরুন যারা আছে চ্যানেল মালিক তাদের জন্য।
না না ওইসব কিছু না, ওইসব ব্যাপার নেই, যার সাথে সবাই থাকে সবার সাথে ডান্স করা হয়, ওরকম কিছু ব্যাপার নেই।
আচ্ছা, যে কোনো চ্যানেল মালিক ডাকবে, আপনি করতে রাজি আছেন?
সবার সবার সবার
আচ্ছা
এই দাদার অনেক সত্যি খুব ভালো ভালো ইয়ে করছে ইউটিউবে, মানে কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসছে। তো দাদার চ্যানেলটাকে নিশ্চয়ই তোমরা একটু সাপোর্ট করবে এবং সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সবাইকে জানাই দেবে। এটা বলবো আরো আগামীকাল আরো ভালো ভালো ভিডিও আসবে।
আচ্ছা।
তো তারপরে দু একটা গানও শুনে নেন, ওনার ছোট ছোট গান কয়েকটা। আপনারা জানেন যে এখন পুরা ভাইরাল চলছে নন্দিনী যে গানটা, সেই নন্দিনী গান। তারপরে আছে তোর গোলাপি শাড়ি, যে গানটি চলছে সেটাও পুরো ট্রেন্ডিং এ আছে। আর যে গতকাল যে গানটি একটা বেরিয়েছে সেই গানটি কিন্তু খুব ভাইরাল, পুরো সামনে চলে এসেছে। সেই গানটা একটু শুনে নেন, তারপরে তো আছেই। আজকে কাকে ছাড়বো নাই, কারণ দেবরাজকে।
ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ শিল্পীকে। তো আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করব। এরপর স্টেজ শোটা দেখুন যে কিরকম মারাত্মক ভাবে স্টেজ শো চলেছে, সেই স্টেজ শোটা আমরা একটু দেখাচ্ছি। তারপরে তো ভাই সাক্ষাৎকারটা আসছে, ওর যে কাহিনী আছে পুরা কাহিনীটি আমরা কিন্তু তুলে ধরছি।
ঠিক আছে, বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
ঠিক আছে, আপনারা বুঝতেছেন খুব ব্যস্ত আছে। আমরা পরবর্তী কিন্তু ফুল আমরা আপডেটটি তুলে ধরছি, আপনার যে ইয়াটা আছে আপনার ইন্টারভিউটা পুরোপুরি আমরা তুলে ধরছি। তো পুরোপুরিটা দেখার জন্য চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকুন, আমি সেই ভিডিও নিয়ে আসছি।